নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ রবিবার আর ঘড়িতে সময় এখন সকাল 6টা। ঘরবাড়ি ঝাড় ঝাঁটা দিয়ে স্নান করে আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার যেই ছোট্ট ধূপদানিটা আছে, অনেক ভিডিওতে তোমরা সেটা দেখেছো। তো দেখো, এখন এই বড় ধূপদানিটার মাঝখানে আমি রেখে পুজো দিই। আসলে ওটা অনেকটাই ছোট, তো অনেকটাই প্রবলেম হতো আর কি, সেই কারণেই এই যে এই বুদ্ধি করে বড় ধূপদানির মাঝখানে ছোট ধূপদানিটাকে রেখে তারপর পুজো দিই। এই দুটোই ধূপদানি কিন্তু অনলাইন থেকে নেওয়া। প্রথমে যেটা নিয়েছিলাম সেটা আবার অনেকটাই ছোট এসেছে, আবার দ্বিতীয়বার যেটা নেওয়া হয়েছে এটা আবার অনেকটাই বড়, প্রায় এই আমার তুলসী পটের সমান কিন্তু, মানে কাছাকাছি, এতটাই বড়। সকাল সকাল ঘর বাড়ি ঝাড় ঝাঁটা দিয়ে স্নান করে পুজো দেওয়া একেবারে কমপ্লিট। তো চলো এখন রান্নার দিকে আসা যাক। এই দেখো, কালকে যেই ছোলাগুলো রান্না করেছিলাম সকালে মুড়ি দিয়ে খাবার জন্য, সেগুলো কিন্তু আমাদের রাখাই আছে। একদিনে তো আর এতগুলো আমরা খেতে পারি না, সেই বুদ্ধি করে আর কি বেশি করেই রান্না করা হয়েছিল কালকে। আজকে যেহেতু রবিবার, ছুটির দিন, বিকেলেও খাওয়া যাবে, আবার সকালে এই যে সকালে আজকে ভাত হবে না, কালকে যেমন হয়েছিল আর কি দুপুরে ভাত, ঠিক তেমনই আজকে হচ্ছে দুপুরে ভাত হবে। তো ওই যে যেই কালকের ছোলাগুলো ছিল ফ্রিজ থেকে আগে সকালে উঠে বের করে রেখেছিলাম, তো এখনই একটুখানি গরম করে নিলাম। তারপর এই যে তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, সকাল সকাল আজকে সবজি বাজার, রবিবারের দিন বুঝতেই পারছো একটুখানি চিকেন না হলে তো হয় না। তো চিকেন নিয়ে এসে আর তার সাথে এই যে আবারও দেখো পটল নিয়ে এসে। আগের ভিডিওতে তোমরা তো দেখেইছো তোমাদের দাদাভাই পটল নিয়ে এসেছিলো, আবারও কিন্তু আজকেও পটল নিয়ে এসেছে। কোনো সবজি আর দেখতে পাইনি, এই ঘুরে ফিরে এই পটলগুলোকেই নিয়ে আসে বাড়িতে। তো যাকে কোনো ব্যাপার না, এনেছে যখন রান্না করে খেয়ে নেওয়া যাবে।
তো বন্ধুরা, ভিডিওর শুরুতে বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখতে দেখতে একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে দেখতে থাকো। আর এই দেখো, যত সমস্ত সবজি নিয়ে এসেছিলো সব সবজি ভালো করে ধুয়ে একটুখানি জল ঝরার জন্য এই যে বেলকানিতে এনে রাখলাম। আর এই দেখো পেঁপের গাছ, আর আমার ঝুড়িতেও একটা মস্ত বড় পেঁপে। আজকে সকালে এত পরিমাণ গরম দিয়েছে, তোমাদের দাদাভাই তো বাজার করে এসে পুরো হাঁফিয়ে গিয়েছে, ওই যে সোফার নিচে বসে হাওয়া খাচ্ছে। আর রান্নাঘর কিন্তু আমার এখনও গুছানো বাকি রয়েছে। যেমন আজকেও আবার যেন অনেকগুলো পেঁয়াজ, আলু এই সমস্ত নিয়ে এসে, তো এক এক করে ওইদিকে রান্নাঘরের দিকেও মানে গোছগাছ করছি, আবার একদিকে এই যে দেখো বিছানাও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছি। আসলে মাঝখানে আমি ভাবছিলাম কি ভিডিও করা বন্ধই করে দেব, এত পরিমাণ গরম আর কি লাগছিল। যেহেতু সকালে আমি স্নান করেছি, কেউ বলবে না কি আমি সকালে স্নান করেছি, ঘেমে একেবারে স্নান। তো মাঝখানে ভাবছিলাম ভিডিও করা বন্ধ করে দিয়ে, আর তোমরা যারা ভিডিও করো তারা তো জানোই একদিকে ভিডিও করা আর এই সমস্ত কাজ করা অনেকটা কিন্তু সময় লাগে। তো সে কারণেই ভাবছিলাম আর কি যে অফ ক্যামেরায় চটপট করে কাজগুলো করে তারপর এসি চালিয়ে একটুখানি শুয়ে বসে থাকি। তবে মনটাও আর মানছিল না, কারণ সকালে উঠে যেহেতু আমি ভিডিও শুরু করে দিয়েছি, আর একবার ভিডিও শুরু করলে তখন পুরোপুরিভাবে কমপ্লিট না করলে একদমই কিন্তু ভালো লাগে না। আর সত্যি কথা বলতে ওই যে একদিনের মানে দুই দিনের ভিডিও একদিনে দিতে মনটাও চায় না। তো সে কারণেই আর কি ভাবলাম না, সকাল থেকে যখন ভিডিওটা শুরু করে দিয়েছি আর একটুখানি কষ্ট করে পুরোপুরিভাবে ভিডিওটা কমপ্লিট করি। তবে দুপুরের পরে যেন প্রচণ্ড আরাম হয়েছিল, এত পরিমাণ বৃষ্টি, ওই বৃষ্টি হবে বলেই সকালে কিন্তু এত পরিমাণ গরমটা দিয়েছিল। তো যাকে দুপুরের পর থেকে অনেকটাই আরাম পেয়েছি, মানে বৃষ্টি পড়ার পর আর কি ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছিল। তো দেখো একদিকে কাপড় গোছগাছ করছি, কালকে যে কেচেছিলাম ভিডিও শেষে তো তোমরা দেখেইছো, এই বিছানার চাদর কালকে চেঞ্জ করা হয়েছে। তো কাচার পর আর কিন্তু এই কাপড়গুলো গুছানো হয়নি, আজকের জন্য রেখে দিয়েছিলাম। তো আর যেহেতু আমার বিকেল মানে বিকেলের সময়টা, বিকেল বলতে ওই 2টা 3টা থেকে আর কি আমার ভিডিও এডিটের সময় থাকে, তখন আর সময় পাইনি যে এই কাপড়গুলো গোছগাছ করে রাখি। আর রাত্রেও ইচ্ছে করছিল না, যেহেতু ছেলের পড়া ছিল, তো সেই কারণে আর কি কাপড়গুলো রেখে দিয়েছিলাম। এই যে এখন সকালের খাওয়া দাওয়াটা করে তারপর ছেলেকে একদিকে বসিয়েছি, আর একদিকে আমি এই যে কাপড়গুলো ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখবো।
এই যে আমার ছোট্ট শোকেসটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ভাগ ভাগ করা আছে। যেমন এই দেখো, এই র্যাকে আমার সমস্ত বিছানার চাদর, বালিশের কভার, তারপর নর্মালি যেই গায়ে চাদরগুলো নিই সে সমস্ত রাখা আছে। তার উপরে তো দেখতেই পাচ্ছ কাপ প্লেট রাখা আছে। আর নিচেরটাতে দেখো ছেলের বই খাতা এই সমস্ত রাখা আছে। কোনো এক ভিডিওতে এক দিদিভাই জিজ্ঞেস করেছিল কি এই আমার ছোট্ট শোকেসটা আর কি র্যাকটা পুরো দেখাতে, তবে এর মধ্যে কিছুই নেই, একদম ছোট্ট সিম্পল, যা তোমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছ আর কি, সেটুকুনি এখানেই শেষ, এখানেই শুরু। সে কারণে আর আলাদা করে এটা দেখানোর মতো কোনো কিছুই নেই। আজকে তো বাইরে প্রচণ্ড পরিমাণে রৌদ্র দিয়েছে, তো ভাবলাম এই রৌদ্রটাকে একটুখানি কাজে লাগা যাক। আমার অনেকগুলো জিরা জড়িয়ে গেছে, তো এই কাজটা আমি মাঝে মধ্যে করে থাকি, রোদ্রে আর কি শুকোই, শুকিয়ে মরমরা করে ওই যে তোমার হচ্ছে বয়ামে ভরে রাখি। এমনি যেই জিরাগুলো আমাদের দোকান থেকে নর্মালি আর কি কিনে নিয়ে আসা যায়, তারপর ওই যে মিক্সিতে বাটলে যেন গুঁড়ি গুঁড়ি হয়ে থাকে, পুরোপুরিভাবে ওই আর সুন্দর করে গুঁড়ো হয় না। কিন্তু এইভাবে যদি রোদ্রে আর কি মরমরা করে শুকিয়ে রাখা যায়, তাহলে দেখবে সুন্দর করে কিন্তু মিক্সিতে গুঁড়া হয়। আর শিলনোড়াতে তো বাটতে মানে এতটাই ভালো লাগে, নিমেষের মধ্যে গুঁড়ো হয়ে যায় জানো তো। সেই কারণেই আমি জিরাগুলোকে মাঝে মধ্যে ওই যে রোদ্রে দিয়ে শুকিয়ে আর কি রাখি। আমার রান্নাঘরে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ছিল, ফুলগুলো ছিল, ওই যে আমার খাটের পাশে যে এই সুর একটা দেখছো, ওটার মধ্যে কিন্তু শু থাকে। দেখে সেটা তোমরা বাইরে থেকে বুঝতে পারছো না, কিন্তু ওটার মধ্যে শু রাখা আছে। তো সেই ওখানেই আর কি রেখে দিয়েছি ফুলগুলো। আসলে ধোয়া হয়নি, ধুয়ে এখন কোথায় রাখবো সেটাই ভাবছি। তবে যেন ওই জায়গাটাতে রেখেছি, বেশ কিন্তু ভালো লাগছে দেখতে, সে কারণে ওখান থেকে আমি তুলছি না, মানে খাটটার সাথে বিছানাটার সাথে না খুব সুন্দর যাচ্ছে, সে কারণেই আমি ওইভাবেই আর কি সুরেকের ওখানেই রেখে দিয়েছি। আজকে যেন সংসারের সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে কেবলমাত্র একটুখানি শুয়েছি, তার মধ্যেই দেখছি মেঘ পুরো অন্ধকার হয়ে এসেছে। তারপর তো চটপট ওই যে জিরাগুলো শুকাতে দিয়েছিলাম সেগুলো আবার নিয়ে এলাম। অল্প সময় পেয়েছে রোদ্রু, তবে এত পরিমাণ রোদ্রু ছিল যে একেবারে জিরাগুলো আমার মরমরা হয়ে শুকিয়ে গিয়েছে।
তো সুন্দর করে এনে আবার এই যে যেমন ছিল বয়ামে আবার সেই কন্টেনারে ভরে রেখে দিলাম। আর জানো, বৃষ্টি হচ্ছে সেই জন্য না বাড়িতে আম রাখা আছে এই জন্য এত পরিমাণ মাছির উৎপাত বেড়েছে। আগে আমার রুমে একটাও কিন্তু মাছি ছিল না, কিন্তু ইদানিং দেখছি মাছির উৎপাত প্রচণ্ডভাবে বেড়েছে, মানে চারিদিকে শুধু মাছি আর মাছি। তো বন্ধুরা, তোমাদের যদি কোনো মাছি তাড়ানোর টিপস জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো চলো তাহলে আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো সবজিগুলো এখন সুন্দর করে আবারও ক্যারি ব্যাগে ভরে ফ্রিজে রেখে দেবো।